আসসালামু আলাইকুম সবাইকে, Dhakaiya Sathi's kitchen-এ সবাইকে স্বাগতম। অনেক দিন ধরে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে গরুর তিল্লি ভুনা। চলেন শুরু করা যাক। প্রথমে তিল্লিটা ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে আমি এটা চুলায় সেদ্ধ করে নিব। ভালো করে বলক এসে সেদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। আমি এটাকে নাড়া দিয়ে দেখব ভালো করে সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। সুন্দরভাবে সেদ্ধ না করলে এটা একটা বাজে স্মেল আসে। যে নামিয়ে এটা ভালো করে পরিষ্কার করতে হবে যাতে কোনো ময়লা না থাকে, রক টক সব পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে আমি এটাকে ছোট ছোট স্লাইস করে নিব। এই যে দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে সব পর্দাগুলো আমি আগে ফেলিনি, সেদ্ধর পরে ফেলছি। আমার পরিষ্কার করা শেষ। এখন এই যে ছোট ছোট আমি টুকরোগুলো করে নেব, ঠিক এই সাইজের টুকরোগুলো করে নেব যাতে মশলাটা ভেতরে ঢুকে সহজেই। এখন দেব আদা রসুন জিরা বাটা, গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এবং সয়া সস। মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি এগুলো ভেজে নেব। এখন আমি এগুলো ব্রাউন করে ভেজে পাত্রে উঠিয়ে নেব। এই যে ব্রাউন হয়ে গিয়েছে, আমি এখন এগুলো পাত্রে উঠিয়ে নেব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম একটু লবণ, আদা, ম্যারিনেশন করা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর একটু কষিয়ে নিব এখানে। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে তারপরে আবার কষাবো। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, যে যার যার মতো করে দিতে পারেন ঝাল, আমরা একটু ঝালটা কম পছন্দ করি। এখন একটু ভালো করে কষিয়ে তারপরে তিল্লিগুলো দিয়ে দিব। তিল্লিগুলো দিয়ে আবার একটু কষাবো, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু দেখব যে হয়েছে কি না, না এখনও হয়নি, পানি আছে। নাড়াচাড়া দিয়ে ভালো মতো কষিয়ে তেল উঠে উঠানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। যে দেখুন তেল উঠে এসেছে, বাস হয়ে গেল মজাদার তিল্লি ভুনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।